এই জানো, আজকে আমাদের বাসায় এক সাধু বাবা আসছিল।
বলো কি, তাই নাকি? তা সাধু বাবা কি বললো?
বলছে স্বামী স্ত্রীর ভিতর যত গভীর ভালোবাসা হবে ঘরে ধন সম্পদ তত বেশি আসবে।
আর যদি পাশের বাড়ির ভাবির সাথে গভীর ভালোবাসা হয় তাইলে কি আসবে?
তখন অ্যাম্বুলেন্স আসবে, সোজা আইসিইউ তে নিয়ে ভর্তি করবে।
गजब बेइज्जती।
এই কই তুমি, তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে যেয়ে মাছ আর মাংস কিনে নিয়ে আসো।
মাছ মাংস কিনে অযথা কেন টাকা নষ্ট করবা? চার পাঁচ দিন ডাল ভাতি খাও।
দেখো, সাশ্রমের একটা লিমিট আছে, চার পাঁচ দিন ডাল ভাত খাবো কেন?
আরে বোকা, চার পাঁচ দিন পর তো কোরবানি, তোমার বাপের বাড়ি যেয়ে কবজি ডুবাই গোশ খাবো।
অরুণ ভাই, রুম্পা ভাবির সাথে কি আপনার ডেট হইলো?
ভাবি ডেট হয়েছে, তার সাথে কথা বলে বুঝলাম তার সাথে মনে হয় আমার সম্পর্ক টিকবে না।
অরুণ ভাই অবশ্যই টিকবে, এরপর যখন দেখা করতে যাবেন দামি দামি চকলেট নিয়ে যাবেন।
চকলেট তো আমিও দিতে চাইছিলাম, কিন্তু শালির বেটি ছাগলের মতো পান চাবায়।
সুমন ভাই, আপনি তো গরু ব্যবসা করেন, আপনার কাছে কি ভালো গরু পাওয়া যাবে?
ভাবি এলাকার সবাই জানে সুমন ব্যাপারীর কাছে সবসময় ভালো গরুই থাকে, তা গরু দিয়ে কি করবেন?
সুমন ভাই, সামনে কুরবানির ঈদ আসছে, কুরবানি দেওয়ার জন্য ভালো একটা গরু দিবেন।
ভাবি কুরবানি দিতে পারবেন না, গতকালই ওরা শাহবাগে আন্দোলন করে ধর্ম পাল্টাই আইছে। টুম্পা, আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার দুই হাজার টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন, ভালোভাবেও তো চাইতে পারো তাই না?
আরে বাবা, গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি।
गजब बेइज्जती।
এই রুম্পা, তোমার ভাই বিদেশ থেকে আসার পর থেকে দেখতেছি মন খারাপ করে বসে থাকে, কি হয়েছে ওর?
ওর গার্লফ্রেন্ড বলছিল আগে নিজের পায়ে দাঁড়াও, তারপরে তোমাকে বিয়ে করব।
এটা তো খুব ভালো কথা বলছে, এখন তো নিজের পায়ে দাঁড়াচ্ছে, এখন বিয়ে করবে, সমস্যা কোথায়?
সমস্যা হলো ওর নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে ওর গার্লফ্রেন্ডের বিয়েও হয়ে গেছে, দুই বাচ্চার মাও হয়ে গেছে।
আরে ভাবি, কালকে রাতে আপনার বাসায় ঝগড়ার আওয়াজ পাইছি, কি হয়েছিল?
আর বললেন না অরুণ ভাই, যৌথ ফ্যামিলির সমস্যা, মনে হয় না এদের সাথে আর কোনো সম্পর্ক থাকবে।
ভাবি, সম্পর্ক টিকায় রাখার জন্য সবার সাথে তাল মিলিয়ে চলবেন।
উল্টাপাল্টা কথা শুনলে তো মাথা গরম হয়ে যায়, কিভাবে তাল মিলিয়ে চলবো বলেন?
যদি কেউ বলে হাতি ওরে, তখন আপনিও বলবেন হ্যাঁ হাতি ওরে, সকালেই তারের উপর একটা এসে বসেছিল।
অরুণ ভাই, আপনি তো আগে এত ফর্সা ছিলেন না, এত ফর্সা হলেন কি করে?
যারে ভালোবাসি সে কালো ছেলে পছন্দ করে না, তাই ক্রিম লাগায় ফর্সা হয়েছি।
এইবার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হইবে, এবার গিয়ে বিয়ের প্রস্তাব দেন।
কেমনে প্রস্তাব দেবো, সে তো এক কালুয়ার সাথে ভাগ্যে গেছে। ভাবি,
এই কুরবানির ঈদ আসতিছে, কুরবানির জন্য গরু কিনবা না?
গাধার মতো খাটি, ঠিক মতো সংসার চালাইতে পারি না, কোরবানির গরু কিনবো কোত্থেকে?
কষ্টের টাকা দিয়েই কুরবানি দিতে হয়, তাহলে কুরবানি হালাল হয়।
শোনো, তুমি এক কাজ করো, এবার আমারই তুমি কোরবানি দিয়ে দাও।
শোনো, গাধার কামাই হালাল, কুরবানি হালাল না।
गजब बेइज्जती।
এই তাড়াতাড়ি বাজারে গিয়ে দুইটা ইলিশ মাছ নিয়ে আসো, আমার ভাই আসছে।
বলো কি, তোমার ভাই আসছে কখন? কই আমি তো দেখলাম না।
তা দেখবা কে, তোমার চোখে তো ছানি পড়ছে, সোফার উপরে বসা আছে, ভালো করে দেখো।
তাড়াতাড়ি লাইট জ্বালাও, তোমার ভাই যে ফর্সা, অন্ধকারে কি দেখা যায়?
गजब बेइज्जती।
এই তুমি আর আব্বা না গরু কিনতে গেলা, গরু কই আব্বা কই?
তোমার বাপেরে নিয়ে গরুর হাটে তো যাই নাই, নিজের মান ইজ্জত সব ডুবাই দিয়েছি।
দেখো বাপ তুলে কথা বলবে না, কি করছে আমার বাপ যে তোমার মান ইজ্জত চলে গেছে?
তোমার বাপ গরুর পাওয়ার ব্যাংকে হাত দিয়ে জিজ্ঞেস করে গরুর দাম কত।